আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি কথা বলবো কচু গাছের কিছু উপকারিতা নিয়ে। আপনারা অনেকেই নাম শুনে হয়তো মনে করছেন যে কচু কচু তো সাধারণত জংলায় হয়ে থাকে, জঙ্গলে হয়ে থাকে, কিন্তু এই কচু মানবদেহের যে কতটা উপকার এবং উপকারে লাগে আমরা অনেকেই জানি না। আমরা এটাকে অগাছা বলে কেটে ফেলে দিয়ে থাকি। তো এই কচু আপনার শরীরে যে সকল সমস্যা রয়েছে, আপনি অনেক সময় হাজার হাজার টাকার ঔষধ খেয়েও যেটা ভালো করতে পারেন না, ইনশাল্লাহ আপনি নিয়মিত এই কচু খান, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার উপকার হবে। আপনি এই কচু বিষয়ে ভালো একটি ডাক্তারের কাছে এবং ময়মুরব্বীদের কাছে এর উপকারিতা নিয়ে কিছু কথা বলেন, দেখেন তারা কি বলে। তো বন্ধুরা, আমি অনুরোধ করব যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। তো বন্ধুরা, যে সকল মা ও বোনেরা এবং ভাইরা বলেন যে আমি দূরের জিনিস ভালো দেখতে পারি না, অনেকেই কাছের জিনিস ভালো দেখতে পায় না, চোখে ঝাপসা দেখে এবং অনেকেরই মাঝে মাঝেই মাথা ধরে, মাথা ঘুরায়, এর জন্য কিন্তু আমরা অনেকেই অনেক ধরনের ঔষধ খেয়ে থাকি। আমি ওই সকল মা ও বোনদেরকে বলবো, আপনারা নিয়মিত এই কচু খান, ইনশাল্লাহ যদি উপকার না পান আপনি আমার কমেন্টে জানাবেন। এবং যে সকল মা ও বোনেরা এবং ভাইরা বলেন যে আমার লিভারের সমস্যা, পেটের ভিতরের সমস্যা, পেটে গণ্ডগোল, মাঝে মাঝেই পেটের ভিতরে ভুটুর বাটুর করে, পায়খানা ক্লিয়ার হয় না এবং গ্যাস বেড়ে যায়, যাদের অনেক পরিমাণ গ্যাস রয়েছে, অনেক ধরনের ট্যাবলেট খেয়ে কমিয়ে রাখেন, আমি ওই সকল মা ও বোন এবং ভাইদেরকে বলবো আপনারা নিয়মিত সপ্তাহে একদিন হলেও এই কচুর শাক খান, ইনশাল্লাহ আপনার এই সকল সমস্যা থেকে অতি দ্রুত সমাধান পেয়ে যাবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, ঔষধ আপনাকে ফাঁকি দিলেও এই জংলার ঔষধি কচু গাছ আপনার ফাঁকি দেবে না। শুধু আপনি একটু কষ্ট করে জংলা থেকে তুলে নিয়ে এসে অথবা কিনে নিয়ে এসে আপনি, এ দেখুন আমি কচু গাছের ডোগাগুলো তুলে নিছি, এই ডোগাগুলো আপনি একটু কষ্ট করে যখন ভাত রান্না করেন ভাতের উপরে দিয়ে এটাকে সিদ্ধ করবেন। যেমন আমরা আলু সিদ্ধ করে, বেগুন সিদ্ধ করে, বিভিন্ন জিনিস সিদ্ধ করে ভর্তা করে খেয়ে থাকি, আপনাকে এভাবেই সিদ্ধ করে ভর্তা করে খেতে হবে। তার আমি তার আগে আরেকটি কথা বলি, অবশ্যই যখন আপনি এই কচুটা নিয়ে আসবেন ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে সিদ্ধ করে আপনি প্রতিদিন একবার হলেও একটানা একুশটা দিন খান ভর্তা করে, ইনশাল্লাহ আপনি আবার আগের মতো দৃষ্টিশক্তি ফিরে পাবেন এবং দূরের জিনিস ভালো দেখতে পারবেন, কাছের জিনিস ভালো দেখতে পারবেন। অনেকেই মোবাইল চালাতে চালাতে এখন কোনো জিনিস ভালোভাবে দেখতে পারেন না, চোখের উপরে ঝাপসা আসে। এখন ঝাপসা দেখেন, আগের মতন আর ক্লিয়ার দেখেন না। কারণ এই সমস্যাগুলি বেশি এখন হচ্ছে, সবার হাতেই টাচ ফোন রয়েছে, মোবাইল ফোন রয়েছে। এই মোবাইল ফোন চালাতে চালাতে অনেকেই কম্পিউটারের সামনে বসে থাকতে থাকতে অফিস আদালতে চাকরি করেন, কম্পিউটারের সামনে বসে থাকতে থাকতে ওই আলোর দিক তাকিয়ে থাকতে থাকতে এখন আর আগের মতন ক্লিয়ার দেখেন না, চোখে ঝাপসা দেখেন। ইনশাল্লাহ আমি জোর দিয়ে বলতে পারি, আপনারা নিয়মিত এই কচুর এই কুশি ডুগাগুলো দেখুন, এই যে আমি তুলে হাতাচ্ছি, এরকম যেটা কচুর ভিতর থেকে বেরিয়ে আসে, এটা ভর্তা করে খান, ইনশাল্লাহ আপনি সুস্থ হতে পারবেন, ভালো হতে পারবেন।